আসসালামু আলাইকুম, কেমন আছেন? সৌদি সিভিল অ্যাভিয়েশন চোদ্দ জানুয়ারিতে হঠাৎ করেই একটা সার্কুলার জারি করে, যেখানে উল্লেখ করা ছিল সৌদি আরবে যারা ভিজিট বিষয়ে আসবেন অথবা ওমরা বিষয়ে আসবেন তাদেরকে অবশ্যই পাঁচটি টিকা নিতে হবে। তবে আপনাদের জন্য ভালো খবর হলো, আজকেই হঠাৎ করে সিভিল অ্যাভিয়েশন টিকার বাধ্যবাধকতা বাতিল করেছে। এটা আমরা আজকে হাতে পেয়েছি সৌদি সিভিল অ্যাভিয়েশন গ্যাকার থেকে। এখানে বলা হচ্ছে সৌদিতে আসার জন্য ওমরা এবং ভিজিট ভিসা লোকদের টিকা নেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। তার মানে আজকে থেকে আপনারা যারা আসতে যাচ্ছেন অথবা যেদিন থেকে তারা নির্দেশনা দিয়েছে সেদিন থেকেও আপনাদেরকে আর টিকা নিতে হবে না। এটা ওমরা এবং ভিজিট ভিসার ক্ষেত্রে। আর কাজের ভিসার ক্ষেত্রে কখনোই সিভিল অ্যাভিয়েশন টিকার বাধ্যবাধকতা করেনি। সো আপনারা কাজের ভিসাতে বা ছুটিতে গেছেন, অনায়াসে আপনারা সৌদিতে আসতে পারেন। টিকা নিয়ে আপনাদেরকে আর কোনো টেনশন করতে হবে না। যারা অলরেডি টিকা নিয়ে ফেলেছেন তো ফেলেছেন, তাতে কোনো সমস্যা নেই। টিকা অবশ্যই আপনার ভালোর জন্যই দিয়েছে। আর যারা নেননি বা নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের আর কোনো টিকার প্রয়োজন নেই। সিভিল অ্যাভিয়েশন থেকে বাতিল করে দিয়েছে টিকার বাধ্যবাধকতা। ধন্যবাদ, ভালো থাকবেন, বিন মিশালের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।